বাংলাদেশের জাতীয় জরুরি সেবা নম্বর হল ৯৯৯। এটি আনুষ্ঠানিকভাবে ২০১৭ সালের ১২ ডিসেম্বর চালু হয়। এই নম্বরটি টোল ফ্রি। এই নম্বরে কল করলে কলারকে একজন অপারেটরের সাথে সংযুক্ত করা হয়, যিনি ফোনকারীকে পুলিশ, অ্যাম্বুলেন্স বা ফায়ার সার্ভিসের সাথে সংযুক্ত করেন। বাংলাদেশ পুলিশ দ্বারা পরিচালিত একটি জাতীয় জরুরি হেল্প ডেস্কের অধীনে পরিষেবাগুলি প্রদান করা হয়। যদিও ন্যাশনাল ইমার্জেন্সি সার্ভিস ৯৯৯ বা ৯৯৯ বাংলাদেশ পুলিশ দ্বারা পরিচালিত, তবুও ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের কর্মীরা এবং স্বাস্থ্য অধিদপ্তরের অ্যাম্বুলেন্স সার্ভিস প্রদানকারীরাও যথাযথ পরিষেবা নিশ্চিত করার জন্য পুলিশের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করেন। যে কোনো দুর্ঘটনার মুখোমুখি হলে জরুরি সেবা পেতে দেশের যে কোনো স্থান থেকে যে কেউ এই নম্বরে ফোন করতে পারেন। দিনরাত ২৪ ঘন্টা এই কল সেন্টার চালু থাকে। বন্ধুরা, আসুন জেনে নিই ৯৯৯ এ ফোন করার আগে যেসব বিষয় জানা জরুরি। জরুরি সেবা পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ও অপরিহার্য হল সাহায্য প্রার্থীর লোকেশন বা ঠিকানা জানা। তাই ফোন করার পরে পুলিশকে আপনার যথাযথ ঠিকানা জানান। জরুরি সেবা প্রদানকারী প্রতিষ্ঠান, এক্ষেত্রে পুলিশ, ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স সেবা প্রদানকারী কর্তৃপক্ষ আপনাকে কিছু প্রশ্ন করবেন, যাতে তারা যথাযথ কর্মকর্তা বা কর্তৃপক্ষের কাছে আপনার প্রয়োজন জানাতে পারেন অথবা আপনাকে জীবন রক্ষাকারী কিছু পরামর্শ বা করণীয় সম্পর্কে জানাতে পারেন। ফোনে আপনার সমস্যা বিস্তারিত তুলে ধরুন। অনেক সময় দেখা যায় নাগরিক তার সমস্যার কথা জানাতে গিয়ে অপ্রয়োজনীয় কথা বলে থাকেন। এমনটা করা উচিত নয়। জরুরি পরিস্থিতি ব্যাখ্যার সময় কয়েকটি বিষয়ে সতর্কতার সঙ্গে তথ্য দিন। আপনি নিজে নাকি আপনার কাছের কেউ সমস্যায় পড়েছেন? কিভাবে হলো? আপনার কোন ধরনের জরুরি সেবা প্রয়োজন? অ্যাম্বুলেন্স, পুলিশ নাকি অন্য কোনো জরুরি সেবা? কেউ আহত হলে তার পরিস্থিতি পরিষ্কারভাবে বলার চেষ্টা করুন। ৯৯৯ বা ৯৯৯ সার্ভিসের মাধ্যমে অ্যাম্বুলেন্স ও ফায়ার সার্ভিস সেবা নিতে পারেন। তবে যে অ্যাম্বুলেন্স সেবা প্রদান করা হয় তা কিন্তু বিনামূল্যে নয়। এছাড়া শুধু অগ্নিকাণ্ড নয়, ফায়ার সার্ভিস আরও নানা ধরনের সেবা প্রদান করে থাকে, যেমন সড়ক দুর্ঘটনা, নৌ দুর্ঘটনা, আটকে পড়া মানুষ বা পশু পাখি উদ্ধার। আপনি যদি কোনো মোবাইল ফোন থেকে কল করে থাকেন তাহলে আপনার নম্বরটি খোলা রাখুন, যাতে অপারেটর যে কোনো মুহূর্তে আপনার সাথে পুনরায় যোগাযোগ করতে পারেন।
সংশ্লিষ্টরা বলছেন, সবার ভরসা এখন সরকারি জরুরি সেবা ৯৯৯। হাজার হাজার গল্পের সাক্ষী হচ্ছেন সংস্থাটিতে কর্মরতরা। বাল্যবিবাহ, গৃহকর্মী নির্যাতন, পারিবারিক নির্যাতন, সাইবার অপরাধ, অগ্নিকাণ্ড, সড়ক দুর্ঘটনা ও নৌ দুর্ঘটনা সহ যে কোনো বিপদে মুহূর্তের মধ্যে সাড়া দিচ্ছে ৯৯৯ বা 999। আন্তর্জাতিক মানের প্রযুক্তি ও সরঞ্জাম সংযোজন করে ২০১৭ সালের ১২ ডিসেম্বর এ কার্যক্রম শুরু হয়। ১০০টি ফোন লাইনে পুলিশ এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কর্মকর্তা কর্মচারীদের সমন্বয়ে এটি পরিচালিত হয়। বর্তমানে সারা দেশের ৬০০ এর অধিক থানার মধ্যে এই কার্যক্রম চলছে।